আসসালামু আলাইকুম। আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এই মোবাইলটির মডেল হলো Realme X2। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই মোবাইলটি সম্পূর্ণ ডিসেম্বলি করে দেখাবো। তো এখন আমি আগে সিম ট্রেটি খুলে নিতেছি। আপনারা অবশ্যই আগে সিম ট্রেটি খুলে নেবেন, না হলে ব্যাকসেল ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আমি সিম ট্রেটি খুলে নিলাম। এখন Realme X2 মোবাইলটির ব্যাকসেল হলো গ্লাসের। তো গ্লাসের ব্যাকসেলগুলো খোলার সময় অনেকটা সতর্ক থাকবেন, কারণ এই ব্যাকসেলগুলো একটু 19-20 হলেই কিন্তু ভেঙে যায়। দেখতে পাচ্ছেন আগেও কোনো মেকানিক এই মোবাইলটি খুলতে গিয়ে ভেঙে ফেলেছে। তো অনেক সতর্ক নিয়ে ব্যাকসেলগুলো খুলবেন এই মোবাইলের মডেলের কাজগুলো আপনাদের কাছে আসলে। দেখতে পাচ্ছেন আমি খুব সতর্কভাবে আস্তে আস্তে থিনার দিয়ে ব্যাকসেলটা খুলতেছি, আপনারাও ঠিক সেভাবে খুলবেন। আমার ডিসঅ্যাসেম্বলি ভিডিও করার উদ্দেশ্য হলো যেন কোনো নতুন টেকনিশিয়ান বা যে কোনো মোবাইলই আমার ভিডিও দেখে খুলতে পারে, সে কারণে আমি সেই মোবাইলগুলোর ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি অনেক সাবধানতার সাথে মোবাইলটির ব্যাকসেল খুলে ফেললাম। তারপর মাদারবোর্ডের উপরে লজিকের উপরে যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলো খুলে আমি মিডল ফ্রেমটা আলাদা করব। দেখতে পাচ্ছেন আমি আগে স্ক্রুগুলো খুব সাবধান সহিত খুলে নিতেছি। তো যেসব নতুন টেকনিশিয়ান ভাই আছেন যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন বা অলরেডি কাজ করতেছেন, তারা চাইলে আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনারা সেই গ্রুপে অ্যাড হতে পারেন। সেই গ্রুপে অ্যাড হয়ে আপনারা মোবাইল সার্ভিসিং জনিত যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন। শুধুমাত্র নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য আমি ওই গ্রুপটি খুলেছি। ওই গ্রুপে আমি 24 ঘন্টায় মোবাইল সার্ভিসিংয়ের যে কোনো জনিত সমস্যার সমাধান দিয়ে থাকি। তো আপনারা চাইলে সেই গ্রুপে অ্যাড হতে পারেন। গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, তারপর আমি বলে দিব গ্রুপে কীভাবে অ্যাড হবেন। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো স্ক্রু খুলে ফেলেছি। এখন নিচের লজিকের স্ক্রুগুলো রয়েছে। এখন আমি নিচের লজিকের স্ক্রুগুলো খুলব। সেটা খোলার পরে মিডল ফ্রেমটা আলাদা করতে পারবো। তো আপনারা যারা টিকটক থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট করলে আমি ভিডিও করার উৎসাহ পাই। আর এখন আমি মূলত সব ডিসঅ্যাসেম্বলি করার ভিডিও দিতেছি। আর কিছুদিন পর বর্ণীয় স্কিমেটিক্সের প্রায় 8 থেকে 10টা ক্লাস দিব। বর্ণীয় স্কিমেটিক্স সম্পূর্ণ কীভাবে শিখবেন, বিশেষ করে নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য। আমি মূলত বেশিরভাগই ভিডিও করে থাকি নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, তারা যেন যে কোনো মোবাইল খুলতে পারে বা যে কোনো ছোটোখাটো সমস্যার সমাধান করতে পারে, আমার ভিডিওগুলো দেখে যেন তারা শিখতে পারে। বিশেষ করে বাটন মোবাইলের প্রায় সবগুলো ক্লাস করা শেষ পর্যায়ে। এখন অ্যান্ড্রয়েডেরও যত কাজ রয়েছে সবগুলো নিয়ে আমি ভিডিও করব। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি মিডল ফ্রেমটি খুলে নিয়েছি। এখন আমি মোবাইলের স্পিকারটা খুলতেছি। তারপর উপরের যে মাদারবোর্ডটা রয়েছে এবং নিচের যে লজিকটা রয়েছে সবগুলোই আমি খুব সতর্কভাবে খুলবো, কারণ এগুলো অনেক সময় খুলতে গিয়ে নতুন টেকনিশিয়ান বাইরে ভেঙে ফেলে, কারণ তারা তো খোলার সিস্টেম জানে না যে কীভাবে খুলতে হয়। এটা যেহেতু একটি অ্যামোলেড ডিসপ্লে, তো এটার নিচে ফিঙ্গারের পয়েন্টটা রয়েছে, তো ওইগুলোর দিকে আপনারা সতর্ক রাখবেন। ওইটা ছিঁড়ে গেলে কিন্তু ওইটা পাইতে অনেক কষ্ট হবে।
তো দেখতে পাচ্ছেন আমি চার্জিং পোর্টটা এবং ফিঙ্গারের যে অ্যামাউন্টটা রয়েছে সেটাও খুলে নিলাম। এগুলো আপনারা অনেক সতর্কভাবে খোলার চেষ্টা করবেন। তারপর নিচের লজিকটা খোলার পর এখন আমি ডিসপ্লেটাও খুলবো। এটা হচ্ছে একটা অ্যামোলেড ডিসপ্লে। তো অ্যামোলেড ডিসপ্লে এখানে যদি আপনারা চাইলে আইপিএসও লাগাতে পারবেন, কিন্তু ফিঙ্গার কাজ করবে না। আর যত সম্ভব চেষ্টা করবেন সেম ডিসপ্লেটাই লাগানোর জন্য, অ্যামোলেডটা লাগানোর জন্য, তাহলে আপনারা 100% একটি সমাধান পাবেন মোবাইলটির এবং ডিসপ্লেটাও খুব ভালোভাবে কাজ করবে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করবেন। আর যারা টিকটক থেকে দেখেন তারা ইউটিউবে ঢুকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যেসব নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবেন, তাহলে মোবাইল সার্ভিসিং জনিত অনেক কিছু শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি ডিসএসেম্বলি করা সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।